নদীর জল। একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড়ের কোলে, নাম তার চন্দ্রপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত একটি নদী, যে নদীর জলেই ছিল গ্রামবাসীর জীবন। সেই নদী কখনো শান্ত, কখনো উচ্ছ্বাসে ভরা, ঠিক মানুষের মনের মতোই। গ্রামে থাকত রিজিয়া ও মঈন। দুজনেই গরিব, কিন্তু পরস্পরের প্রতি অগাধ ভালোবাসায় ভরা। রিজিয়া প্রতিদিন ভোরে নদী থেকে জল তুলে আনে আর মঈন খেতে কাজ করে। নদীর জলে তাদের জীবনের মতোই চলত ওঠানামা। একদিন ভয়ঙ্কর খরা এলো। নদীর বুক শুকিয়ে গেল, মাছ মরল, জমি ফেটে গেল। মানুষ হতাশ, কেউ কেউ গ্রাম ছেড়ে চলে গেল। তখন রিজিয়া বলল মঈনকে, নদী তো শুধু জল নয়, সে আমাদের বিশ্বাস। যতক্ষণ আমরা একে মনে রাখব, ততক্ষণ সে মরবে না। রিজিয়া প্রতিদিন সকালে নদীর শুকনো তীরে গিয়ে দাঁড়াত, এক মুঠো জল হাতে নিয়ে প্রার্থনা করত, ফিরে আয় আমাদের নদী, আমাদের জীবন। তার সেই ভালোবাসা, বিশ্বাস আর প্রার্থনায় ধীরে ধীরে মেঘ জমল আকাশে, শুরু হল বৃষ্টি। বৃষ্টি নামল, নদী জেগে উঠল নতুন করে। গ্রাম আবার প্রাণ ফিরে পেল, ফসল ফিরল, হাসি ফিরল। সেদিন থেকে মানুষ বুঝল, নদীর জল যেমন জীবনের প্রতীক, তেমনি ভালোবাসার বিশ্বাসও জীবনের আসল প্রবাহ। নদী শুকিয়ে গেলে যেমন জীবন থেমে যায়, ভালোবাসা হারালে তেমনি থেমে যায় হৃদয়ের স্রোত।